নমস্কার বন্ধুরা, আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে Potato মাশরুম। তো চলো এটা বানাতে কী কী লাগছে। প্রথমেই লাগছে আলু সেদ্ধ, তারপরে এতে লাগবে কর্নফ্লোর। তোমরা কর্নফ্লোরের বদলে ময়দাও দিতে পারো, আমি এখানে ময়দাই ব্যবহার করেছি। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এগুলোকে ভালো করে মেখে নেবো। আমি মাখা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে লম্বা লম্বা করে এক সাইজে ছুরি দিয়ে কেটে নেব। কেটে নেওয়ার পর গোল গোল করে এগুলোকে আমি একটা বোতলের সাহায্যে শেপ দিয়ে নেবো। প্রথমে বোতলের মুখটাতে তেল লাগিয়ে নিতে হবে। তেল লাগিয়ে একটা লই এরকম করে প্রেস করলে পরে একটা মাশরুমের শেপ চলে আসবে। এরকম করেই আমি সবগুলোকে করে নেব। এখানে আমার সবগুলো করা হয়ে গেছে। তো এগুলোকে আমি জল দিয়ে সিদ্ধ করে নেব। গরম জল বসিয়েছি, সেই জলে আমি এক চামচ সাদা তেল দিয়ে সবগুলো একটা একটা করে দিয়ে দেবো। 15-20 মিনিটের মতন ফুটে গেলেই এগুলোকে আমি বার করে ঠান্ডা জলের মধ্যে দিয়ে নেব। তেল দেওয়ার ফলে একটা একটা গায়ে লেগে যাবে না। এখানে সব সেদ্ধ হয়ে গেছে, আমি ঠান্ডা জলে বার করে নিয়েছি। এগুলোকে আমি ভালো করে ওয়াশ করে নিয়ে দেখতেই পাচ্ছ কত সুন্দর শেপ হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি কুচানো রসুন আর কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আমি। এখানে একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিয়েছি সাদা তেল, ওতে কুচানো রসুন আর এই লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো tomato sauce, chilli sauce, soya sauce আর একটু ভিনিগার আর স্বাদ মতন লবণ। সাথে যে মাশরুমগুলো আমি বানিয়ে রেখেছি সে মাশরুমগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ পর নামিয়ে নেব। তাহলেই রেডি হয়ে যাবে আমার Potato মাশরুম রেসিপি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।